উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রীর সঙ্গে দেখা করে অবশেষে আগামীকাল ধর্মঘট তুলে নিলেন টোটো চালকরা। কি উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রীর সঙ্গে কি আলোচনা হলো সেটি কিন্তু আমরা জানবো। যারা টোটো চালকের নেতৃত্বে রয়েছেন, যারা ধর্মঘট ডেকেছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো। কারণ আপনাদের জানিয়ে রাখি যে বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশনের দাবিতে 3 দিনের ধর্মঘট ডেকেছিলেন দিনহাটা মহকুমা জুড়ে টোটো চালকরা। আজ তার দ্বিতীয় দিন। আজ কিছুক্ষণ আগে সন্ধ্যাবেলা উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহের সঙ্গে কথা হলো টোটো চালকদের, কি সিদ্ধান্ত নিলেন এবং সিদ্ধান্ত যেটা জানাচ্ছেন যে আগামীকাল থেকে যে ধর্মঘট, সেই ধর্মঘট কিন্তু তুলে নেবেন টোটো চালকরা। ঠিক কি আলোচনা হয়েছে আমরা কথা বলবো। কি আলোচনা
এই যে এনাকে দেন, এনাকে। এই যে এনাকে দেন।
আলোচনা হয়ে গেল,
হলো এবং কি জানালো?
মন্ত্রীর সাথে আলোচনা হলো। আমার যে কাজগুলো আছে এই চারোটা কাজ মিলিয়া আমার ওই 2600 টাকাতে সবকিছু করে দিবে। হ্যাঁ, আজ গাড়ি যতদিন আছে অতদিন চলতে থাকবে, এই কথাটা বলছে।
তাহলে আগামীকাল আপনারা কি ধর্মঘট তুলে নেবেন?
হ্যাঁ, আমরা আগামীকাল ধর্মঘট তুলে নিছি। আমার এখন গাড়ি চলতে থাকবে, আমার মন্ত্রী যেভাবে কাজ করছে সেইভাবে কাজ হবে, আর কোনো কাজ চলবে না। জয় বাংলা, জয় বাংলা, চলতে থাকবে।
আরো যারা যারা টোটো চালকরা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো। কি বললেন, কি সিদ্ধান্ত, আগামীকাল থেকে কি ধর্মঘট তুলে নিলেন?
হ্যাঁ, আমরা ধর্মঘট তুলে আলোচনা হলো ওই যে রেজিস্ট্রেশন করতে হবে।
কি আলোচনা হলো?
হ্যাঁ, যেটা উনি বললো, ওই যে আমার এক টোটো চালক বন্ধু 2600 টাকায় সারা জীবন গাড়ি চলবে, সে মূর্খের স্বর্গে বাস করে। সেই বন্ধু আমার মূর্খের স্বর্গে বাস করে।
অবশ্যই।
2600 টাকা শুধু রেজিস্ট্রেশন, ঠিক আছে, 6 মাস পরে ইন্স্যুরেন্স, তারপর 2 বছর পরে ফিটনেস, ইন্স্যুরেন্স লাইফ টাইমের জন্য হয় কি? আপনি সাংবাদিক বন্ধু বলেন, কোনোদিন হয় না।
এটা কোন কোম্পানি আছে দেবে ফ্রি?
1 বছর হবে, 2 বছর হবে, 2 বছর পর ফিটনেস করতে হবে, তারপর 6 মাস পরে ইন্স্যুরেন্স করতে হবে, হয়তো 1 বছরে করবেন, 1 বছর পর আমাদের আবার দিতে হবে ইন্স্যুরেন্স।
কোন কোম্পানি আছে আপনি বলেন?
এইভাবে আমাদের যেভাবে সমস্ত গাড়ি ভেহিকেলস নিয়মে চলে সেইভাবে আমাদের চলতে লাগবে, বুঝলেন?
তাহলে মন্ত্রীর সঙ্গে তো কথা হলো আপনাদের, আপনারা কি সিদ্ধান্ত নিলেন, আগামীকাল কি ধর্মঘট রাখবেন না তুলে?
হ্যাঁ হ্যাঁ, ধর্মঘট আমরা তুলে, আমাদের বন্ধুরা মেনে নিয়েছে, আমরাও মেনে নিতে বাধ্য।
ওরা যখন মানছে তখন আমরা ওই পথে চলবো, বাস। আমাদের কথা হচ্ছে এটাই। ওরা যখন বলছে যে হ্যাঁ ঠিক আছে।
আমরা কিন্তু যারা টোটো চালক তাদের সঙ্গে কিন্তু কথা বললাম, তারা কিন্তু বলছেন যে মন্ত্রী যারা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর সঙ্গে তাদের কথা হয়েছে এবং আগামীকাল থেকেই তারা যে ধর্মঘট, 3 দিনের ধর্মঘট দেখেছিলেন সোম, মঙ্গল এবং বুধ, সেটি কিন্তু রাখবেন না, আগামীকাল সেই ধর্মঘট তারা তুলে নেবেন। মন্ত্রী মহাশয়ের সঙ্গে তারা কথা বলে এই সিদ্ধান্ত নিয়েছেন। কি বলবেন, কি বলছেন?
আমাদেরকে যেটা বার্তা দিল আমরা সব রাজি আছি। 1600 টাকা 2600 টাকা ওটা যেটা ইন্স্যুরেন্স হবে ওটা করবো আমরা। কিন্তু আমার মূল উদ্দেশ্য হলো গাড়িটা এককালীন চলবে না চলবে এটা তো আমাদেরকে বললো না।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়া শেঠ, ওশিয়া, Mamaearth, L'Oreal, matrix, professional জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে রয়েছে imitation jewellery, designer bags, gift, বাচ্চাদের খেলনা এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আপনাদের সুবিধার জন্য এখন রাজা স্টোর্সের নতুন শাখা চালু হয়েছে, নিউ রাজা স্টোর্স, দিনহাটা রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপথি এবং নিউ রাজা স্টোর্স, রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। যোগাযোগ করুন 8509019904।